নতুন বছরের শুরুতেই একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। আবারও সকাল সকাল ইডির অভিযান, ইডির তল্লাশি, ইডির তাণ্ডব শুরু। এবার তৃণমূল একাধিক বড় মাথা ছোট মাথার বাড়িতে ইডির তাণ্ডব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রেশন দুর্নীতির তদন্তে নতুন বছরের শুরুতেই দুই 24 পরগনায় অভিযানে নামলো ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে পরিচিত দুই তৃণমূল নেতার বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে পৌঁছে গেল ইডি। সাত সকালে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের সরবেড়িয়ার বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। শেখ শাহজাহান উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষের পাশাপাশি সন্দেশখালী 1 নম্বর ব্লক সভাপতি। সঙ্গে সঙ্গে শেখ শাহজাহানের বাড়ির সামনে তার অনুগামীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। কেননা জানিয়ে ইডির হানা প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকরা। ইডি আধিকারিকদের উপর চড়াও হয় তৃণমূল নেতার অনুগামীরা। ইডির আধিকারিকদের মারধর শুরু করতে শুরু করেন তৃণমূল নেতার অনুগামীরা। ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করা হয়, ভাঙচুর করা হয় ইডি আধিকারিকদের গাড়ি। খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয় সংবাদ মাধ্যমও, ভাঙা হয় ক্যামেরা, গাড়ি। অন্যদিকে উত্তর 24 পরগনা বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য শ্বশুর বাড়িতে হানা দিল তদন্তকারী আধিকারিকরা। সকাল সকাল বনগাঁয় শিমুলতলায় তৃণমূল নেতা শ্বশুর বিনয় কুমার ঘোষের বাড়িতে পৌঁছে যায় ইডি। ইতিমধ্যেই রেশন দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করেছে ইডি। কেন্দ্রীয় এজেন্সি চার্জশিটে দাবি করেছিল এখনও পর্যন্ত 100 কোটি টাকা দুর্নীতির প্রমাণ মিলেছে। 36 কোটি টাকা পাওয়া গেছে ধৃত খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। দুটি সংস্থার মাধ্যমে ভুয়ো কৃষকদের কাছে ধান দুর্নীতির টাকা পৌঁছে দিয়েছিলেন ধৃত মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান। তাতে রাজ্য সরকারের ক্ষতি হয়েছে 400 কোটি টাকা। গত অক্টোবর মাস পর্যন্ত রেশন দুর্নীতি চলেছে। তবে বর্তমানে ইডির আধিকারিকরা মনে করছেন সব মিলিয়ে গত 10 বছরে দুর্নীতির অঙ্কটা 1000 কোটি টাকার উপরে। ইডি সূত্রে দাবি, 2021-এ বিধানসভা ভোটে জেতার পর চেয়ারম্যান করা হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিককে। তখন তিনি 450 কোটি 31 লক্ষ টাকার ধান কেনার জন্য মঞ্জুর করেছিলেন। সেই টাকা বাকিবুর রহমানের মাধ্যমে 50টি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। প্রথমে সেগুলিকে কৃষকদের অ্যাকাউন্ট বলে দাবি করা হলো, পরে জানা যায় সেগুলি সব ভুয়ো অ্যাকাউন্ট। ইডি সূত্রে দাবি, শুধু বাকিবুর রহমান নয়, আরও অনেক রাইস মিল এই দুর্নীতির সঙ্গে জড়িত। তার মধ্যেই কিন্তু হুলস্থুল তৃণমূল নেতার বাড়ির সামনেই কিন্তু একেবারে হুলস্থুল। কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি পৌঁছাতেই কিন্তু তৃণমূল নেতার অনুগামীরা, তৃণমূল কর্মী সমর্থকরা ইডি আধিকারিকদের মারধর শুরু করে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়, তাদের তাড়া করা হয়, পিছন পিছন ধাওয়া করা হয়। সেখান থেকে কিন্তু চলে যায় ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু ধুন্ধুমার কাণ্ড একেবারে তৃণমূল নেতার বাড়ির সামনে। পরবর্তী পর্যায়ে ইডি কি স্টেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।